নমস্কার। হুগলি জেলার হাটখোলা চন্দ্রনগর নিবাসী শ্রী রঞ্জিত প্রসাদ ঘোষ মহাশয়ের দয়াময়ী মায়ের জীবন কাহিনী থেকে পাওয়া যায় যে শ্রীমা প্রতি বৎসর অম্বুবাচীর সময় এবং প্রতি চন্দ্র ও সূর্যগ্রহণের সময় গ্রহণের পূর্ব হতেই তিন থেকে সাত দিন পর্যন্ত কুম্ভকে অর্থাৎ বাহ্যজ্ঞান শূন্য অবস্থায় থাকতেন। ওই সময় তার স্নান, আহার, এমনকি শৌচাদিও বন্ধ থাকত। পাঁচ সাত দিন উপবাস থাকা খুব একটা বড় কথা নয়, কিন্তু শৌচাদির নিষ্ক্রিয়তা অবশ্যই কুম্ভকের তাৎপর্য বহন করে। একবার সূর্যগ্রহণ উপলক্ষে কতক দিন পূর্বে শ্রীমা বললেন, আমি যে আজ রাত্রে শয়ন করব, গ্রহণ মোক্ষ না হওয়া পর্যন্ত শয্যা ত্যাগ করব না। এই সময় আমার ঘরে কোনোরূপ গণ্ডগোল হতে দিও না, নাম সংকীর্তন করো এবং সর্বক্ষণ ধূপ ধুনা দীপ জেলে রেখো, আমাকে যেন কেউ স্পর্শ না করে। এই কুম্ভক অবস্থায় শ্রীমার বিভিন্ন আনন্দপ্রদ অভিব্যক্তি স্বচক্ষে না দেখলে বোঝা যাবে না। বিংশ শতাব্দীর ভারতবর্ষে এবং বিদেশে শ্রী মা আনন্দময়ীর নাম সুবিদিত। তেরোশো পঞ্চাশ কিংবা তেরোশো একান্ন বঙ্গাব্দের কোনো এক সময় ঢাকা শহরের রমনা অঞ্চলে পরম সাধিকা শ্রী শ্রী মা আনন্দময়ীর সঙ্গে আমাদের শ্রীমা দয়াময়ী সাক্ষাৎকার হয়। তৎকালে শ্রীমা আনন্দময়ী বিরোধী পক্ষ তাহার অতুষ্ণ অলৌকিক দিব্যভাব প্রকটাদি সহ্য করতে না পেরে কুৎসা প্রচারে প্রবৃত্ত হন। ইহাতে শ্রীমা আনন্দময়ী জাগতিক কারণেই বিশেষ কুপিত হন এবং কথিত সাক্ষাৎকালে শ্রীমা দয়াময়ীকে তার সঙ্গে বাংলার বাইরে ভারতবর্ষের পশ্চিম অঞ্চলে যাবার জন্য আহ্বান করেন। নানা কারণে শ্রীমা দয়াময়ী এই অঞ্চলে সাড়া দেওয়া সম্ভব হয়নি। একবার শ্রী দয়াময়ী মা তীর্থ ভ্রমণে বের হলেন। তীর্থ ভ্রমণকালে তিনি ভক্তবৃন্দকে সঙ্গে নিয়ে যাওয়ার সময় সর্বদা সুস্থ থাকতেন। শ্রী দয়াময়ী মা গয়া, কাশী, হরিদ্বার, ঋষিকেশ, লক্ষ্মণঝোলা, মথুরা, বৃন্দাবন, পুরী, চন্দ্রনাথ, কামাখ্যা প্রভৃতি তীর্থস্থান পরিভ্রমণ করেছেন। কাশীধামের মণিকর্ণিকা মহাশ্মশানে শ্রীমা যখন যেতেন তখন তাকে অত্যন্ত আনমনা দেখাত। নর্মদা নদী জলে যেখানে মহারাজা সুরথ মহামায়ার আরাধনা করেছিলেন, মধ্যপ্রদেশের অন্তর্গত জব্বলপুর শহরে অবস্থিত সেই স্থানে দর্শনেও শ্রীমার ভাবান্তর ফুটে উঠত। প্রতি ক্ষেত্রেই নানারূপ লৌকিক ও অলৌকিক ঘটনাসমূহের সমাবেশ হতো। তাহার বিবরণ সঠিক ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। শ্রী দয়াময়ী মায়ের জীবন কাহিনী প্রকাশ ক্রমশ চলবে। পরবর্তী পর্বগুলি পেতে বা জানতে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।